আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের যাদের কালকে এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের রেজাল্টটা দিয়েছে, তোমাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের নোটিশ কিন্তু কালকে প্রকাশ করে দিয়েছে। তো তোমরা চাইলে কিন্তু আজকে থেকে অর্থাৎ এগারো তারিখ থেকেই তোমরা বোর্ড চ্যালেঞ্জ শুরু করতে পারো। তো তোমাদের যাদের পরীক্ষা ভালো দিয়েছে তারপরও মনে হচ্ছে আমার বোর্ড চ্যালেঞ্জ করা জরুরি, তোমরা করে রাখতে পারো। ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে, কারণ তোমরা জানো যে প্রত্যেক বছর বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু অগণিত অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট কিন্তু চেঞ্জ হয়। তো তোমরা এবারও চাইলে করে রাখতে পারো, যেহেতু খুব একটা বেশি টাকা লাগছে না। তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট পত্র প্রতি একশো পঞ্চাশ টাকা করে, অর্থাৎ তোমাদের যে সাবজেক্টগুলো খারাপ হয়েছে বা এক দুই মার্কের জন্য এ প্লাস আসেনি বা যারা এক দুই মার্কের জন্য ফেল করেছো তারা চাইলে করে রাখতে পারো। যদিও এবার খাতাটা তোমাদের অনেক হার্ডভাবে দেখা হয়েছে। তো তোমরা যারা বাসায় বসে বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছ তাদের জন্য কিন্তু টেলিটক সিমটা প্রয়োজন। আসো আমরা কিভাবে বাসায় বসে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দিই। যদি তোমরা না পারো সেক্ষেত্রে তোমরা কোনো কম্পিউটার অপারেটরের কাছে যে সহযোগিতা নিতে পারো। আর এক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের টেলিটক সিম দরকার হবে। তো আসো আমরা দেখি কিভাবে তোমরা বাসায় বসে বোর্ড চ্যালেঞ্জ করবা। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো নিত্য নতুন তথ্য পেতে। আসো আমরা দেখি। তো তোমরা তোমাদের প্রথমে ফোনের মেসেজ অপশানে যাবা। তোমাদের অবশ্যই কিন্তু টেলিটক সিম দরকার হবে। আর টেলিটক সিমে তোমরা যে কয়টা সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করবা সেই কয়টা সাবজেক্টের জন্য কিন্তু যে নির্দিষ্ট পরিমাণ টাকাটা দরকার অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা কিন্তু তোমার ফোনে রিচার্জে থাকা লাগবে। তো আসো আমরা এস এম এস কীভাবে সেন্ড করবো সেটা দেখাই। প্রথমে তোমরা one six two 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 নাম্বারটা যাবা, যে ওখানে আর এস সি স্পেস যে কোনো বোর্ডের প্রথম তিন অক্ষর, আমি এখানে রাজশাহী বোর্ডেরটা দিলাম আর এ জে স্পেস তোমার roll number one two three four five, এটা আমি তোমাদেরকে সাপোজ দিলাম, স্পেস তোমাদের বিষয় কোড একশো ছয়। তোমরা যদি একাধিক বিষয়ে করতে চাও সেক্ষেত্রে তোমার এখানে একটি কমা দিয়ে একশো সাত একশো আট এভাবে প্রথমে লিখে তোমরা one six two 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 এই নাম্বারে সেন্ড করে দেবা। এই নাম্বারে সেন্ড করলেই দেখবা এই নাম্বার থেকে ফিরতি একটি এস এম এস আসছে, সেই এস এম এসে তোমাদের পিন নাম্বার থাকবে এবং কত টাকা তোমার লাগবে এই তিন সাবজেক্টে সে টাকার অ্যামাউন্টটা কিন্তু তোমাকে জানাই দেওয়া হবে। তো পরবর্তী ধাপ দেখার আগে আমার এখনও বলছি, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। হ্যাঁ, তারপর one six two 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 এই নাম্বারে এস এম এস পাঠানোর পরে তোমাদের যে পিনটা দেওয়া হবে সেই পিনটা আসার পরে আবার এস এম এস অপশানে গিয়ে R S C space yes space তোমাদের যে পিনটা দেওয়া থাকবে, সাপোজ আমি পিন দেখলাম টু থ্রি ফাইভ সিক্স, এটা কিন্তু সাপোজ তোমাদেরকে বোঝানোর জন্য আমি দিচ্ছি, স্পেস তোমাদের মোবাইল নাম্বারটা দিবা।
এই লিখে এভাবে তোমরা লিখে তোমরা one six two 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 এই নাম্বারে পাঠিয়ে দেবা। তোমরা এখানে যারা মোবাইল নাম্বারটা দিবা তোমরা কিন্তু অবশ্যই তোমাদের নিজের মোবাইল নাম্বারটা দিবা, কারণ তোমাদের যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এস এম এসে সরি নাম্বারে কিন্তু এস এম এস আসবে বোর্ড থেকে, সেই জন্য তোমাদের নিজস্ব নাম্বারটা দেওয়ার চেষ্টা করবা। তো এইভাবে সেন্ড করে দিলেই তোমরা দেখবে তোমাদের অ্যাকাউন্ট থেকে অর্থাৎ রিচার্জের অপশান থেকে তোমাদের যে কয়টা সাবজেক্টের উপরে করলা সেই কয়টা সাবজেক্ট এই যে টাকাটা দরকার ওটা কিন্তু কেটে নেবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমরা যারা বাসায় বসে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছিলা তাদের জন্য এই ভিডিওটি। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।